প্রশ্ন: তুলনামূলক রাজনীতি পাঠের গুরুত্ব আলোচনা কর। ভূমিকা: বর্তমান সময়ে রাষ্ট্রবিজ্ঞানের বৃহত্তম ও গুরুত্বপূর্ণ অংশ দখল করে আছে তুলনামূলক রাজনীতি। তুলনামূলক রাজনীতির পরিধি ব্যাপক ও বিস্তৃত হওয়ায় তা রাজনৈতিক ব্যবস্থার গতিধারা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। গতানুগতিক নীতি অনুসরণ না করে তুলনামূলক রাজনীতি রাষ্ট্রবিজ্ঞানের দীর্ঘদিনের অবহেলিত বিষয়সমূহকে অন্তর্ভুক্ত করেছে। তাই তুলনামূলক রাজনীতি অধ্যয়নের গুরুত্ব অপরিসীম। তুলনামূলক রাজনীতি পাঠের গুরুত্ব। নিম্নে তুলনামূলক রাজনীতি অধ্যয়নের গুরুত্ব আলোচনা করা হল। বাস্তব সত্য অনুসন্ধান। তুলনামূলক রাজনীতি মানুষের রাজনৈতিক জীবন এবং এর সাথে সম্পর্কিত উপাদানসমূহের বাস্তবভিত্তিক ও বৈজ্ঞানিক ব্যাখ্যা প্রদান করে। ফলে এটি বাস্তব অবস্থাকে সঠিকভাবে তুলে ধরতে সক্ষম হয়। উন্নত জীবন নিশ্চিতকরণ। প্রত্যেক রাজনৈতিক ব্যবস্থার লক্ষ্য হল নাগরিকদের জন্য উন্নত জীবন নিশ্চিত করা। তুলনামূলক বিশ্লেষণের মাধ্যমে এ লক্ষ্য কতটুকু অর্জিত হয়েছে তা জানা যায় এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা সম্ভব হয়। বিশ্বরাজনীতির সম্যক ধারণা প্রদান। তুলনামূলক রাজনীতি উন্নত, অনুন্নত, পাশ্চাত্য ও প্রাচ্য সকল অঞ্চলের রাজনীতির তুলনামূলক বিশ্লেষণ করে থাকে। এর মাধ্যমে আমরা বিশ্বরাজনীতির সামগ্রিক গতি প্রকৃতি সম্পর্কে ধারণা লাভ করি। রাজনীতিকে গতিশীল ও পরিপুষ্টকরণ। আচরণবাদী আন্দোলনের প্রভাবে তুলনামূলক রাজনীতি বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে। প্রাপ্ত তথ্যকে শ্রেণীবিন্যস্ত, যাচাই বাছাই ও বিশ্লেষণ করে নতুন তত্ত্ব নির্মাণ করে। এভাবে এটি রাজনীতিকে সর্বদা গতিশীল ও পরিপুষ্ট করে তোলে। সামাজিক বিজ্ঞানের সাথে সম্পর্ক স্থাপন। রাজনীতি বিশ্লেষণে তুলনামূলক রাজনীতিকে সমাজবিজ্ঞান, মনোবিজ্ঞান, নৃবিজ্ঞান প্রভৃতি শাস্ত্রের সাহায্য নিতে হয়। এর ফলে রাজনীতির পাশাপাশি সামাজিক নানা উপাদানও বিশ্লেষণের অন্তর্ভুক্ত হয়। বিভিন্ন পরিবর্তনকে উপলব্ধি। উন্নত ও উন্নয়নশীল দেশের আর্থসামাজিক ও রাজনৈতিক জীবনে যে পরিবর্তন ঘটে তা তুলনামূলক রাজনীতি বিশ্লেষণ করে। এর মাধ্যমে সমাজে পরিবর্তন ও উন্নয়নের বিভিন্ন ব্যাখ্যা উপলব্ধি করা সম্ভব হয়। রাজনীতির পূর্বাভাস প্রদান। তুলনামূলক পদ্ধতির অনুশীলনের মাধ্যমে বিভিন্ন দেশের রাজনৈতিক ব্যবস্থার অভিজ্ঞতা ও পরিবর্তনের ধারা থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের রাজনৈতিক প্রবণতা সম্পর্কে পূর্বাভাস দেওয়া যায়। বৈজ্ঞানিক পদ্ধতির পরিচয়। তুলনামূলক রাজনীতিতে বৈজ্ঞানিক পদ্ধতি ও কলাকৌশল প্রয়োগ করা হয়। ফলে রাজনৈতিক গবেষণায় বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি ও আধুনিক রাষ্ট্রব্যবস্থার বৈজ্ঞানিক প্রয়োগ সম্পর্কে ধারণা অর্জন করা যায়। উপসংহার। উপর্যুক্ত আলোচনার আলোকে বলা যায়, তুলনামূলক রাজনীতি অধ্যয়নের গুরুত্ব অপরিসীম। এটি রাষ্ট্রবিজ্ঞানের বিস্তৃত দিগন্ত উন্মোচিত করেছে, রাজনীতিকে বাস্তব সত্যের ভিত্তিতে বিশ্লেষণ করেছে এবং অবহেলিত উপাদানসমূহকে গবেষণার অন্তর্ভুক্ত করেছে। সর্বোপরি তুলনামূলক রাজনীতি রাজনীতিকে গতানুগতিক প্রভাব থেকে মুক্ত করে বৈজ্ঞানিক ও বাস্তবভিত্তিক পর্যায়ে উন্নীত করেছে।